তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে মোটা শেপে টকটকা লাল গিয়ার, তিন পট্টি লাল গিয়ার, আবার সাদা পাথর চোখ, তাই না ভাই? আর বডি যেরকম চোখের কালারটা ওরকম।
মাশাআল্লাহ ভাই, দেখেন ডিম বাচ্চা করানো মাদির একটু আমি পছন্দ করি না, যেটুকু দেই আমার সাধ্যের মধ্যে আমি দেই,
আচ্ছা, স্ক্রিনে ভাই নাম্বার আছে, কোয়ালিটি দেখেন, খাড়া হুট কি এমনি বলি ভাই
দামাদামি অপশন নাই, মাত্র 1200 টাকা।
1200 টাকা ভাই। এই মুহূর্তে দেখে দিচ্ছে একজোড়া কিন্তু জার্মান বিউটি হোমা কবুতর, তাই না ভাই?
ভাই শেপ দেখছেন, এটা রিং একদম 2500 টাকা।
শেপ কথা কইব কবুতরের কোয়ালিটি, হ্যাঁ কি কয় এই কবুতর?
কবুতরের
বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক হোয়াইট কালার মধ্যে এত সুন্দর একটা জোড়া কালারের মধ্যে দেখার মতো, তাদের আরো খুশি ভাই তো একদমই খুবই সুন্দর।
কমে খুশি হয়ে নিতে পারে, ঠিক আছে। নটটা, এটা নটটা আর এটা মাদিটা। আসলে ভাই যে দাম দিছি আজকে যদি এই,
2000, তাও আবার গেরেবার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি করতেছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আপনি? যাক আলহামদুলিল্লাহ। কালেকশন কেমন আছে ভাই আজকে?
কালেকশন আলহামদুলিল্লাহ ভালোই আছে, মোটামুটি ভালোই আছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবে লাহোরে আছে, বিউটি আছে, আপনার হলো কালো বিউটি আছে, ড্যানিশ আছে, বিভিন্ন কবুতর আছে। ভিডিওটা দেখলে বোঝা যাবে যে কি আছে। হ্যাঁ, মুখে বললে তো অনেক কিছু হয় না, আর মুখে আমরা অনেকে বলি ভাই এই কম দাম, পানি সে কম দাম, সে কম দাম।
আচ্ছা আচ্ছা। আরে ভাই আমার দেশ বাড়িতে কি আছে জানেন? তিনতলা পুকুরও আছে।
হ্যাঁ, ওই যে কইলে লাভ নাই, চাপা মাইরা লাভ নাই যে আমার এই আছে সে আছে, কিন্তু ভিডিওটা দেখলে প্রমাণ করতে পারবেন যে হ্যাঁ আসলে ভাই ভিডিওতে দাম কি বেশি দিছে না কম দিছে, না ইন্টুতে যে ডায়লগটা দিছে ওটা কি মিলছে নাকি।
ওই কথায় কথায়। আচ্ছা, হুম, আচ্ছা,
ভাই আসলে আমরা অনেকে আছি যে মানে কম খায়া শুক্রিয়া নাই আমরা, ঠিক আছে। আমরা বেশি খাইতে চাই, বেশি খাইলে সমস্যা ভাই, সমস্যা হয়।
পেটের সমস্যা হয়ে যায়
তো দোয়া করবেন আমার জন্য যেন ভালোভাবে ব্যবসা করতে পারি, সততা নিয়ে ব্যবসা করতে পারি।
ইনশাআল্লাহ।
ভাই যতদিন আছি টিকে আছি এই জায়গায় ইনশাল্লাহ করবো, ঠিক আছে।
হুম,
আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট থেকে একটু ভিতরে, ঠিক আছে। যারা নামাজ পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক তো দেখতেছেন বর্তমানে দুনিয়ার অবস্থা খুবই ভয়াবহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক চলবেন, ঠিক আছে। আর আমার এই ভিডিওতে যেগুলো আপনারা পছন্দ হবে এগুলো আপনারা নিতে পারবেন। যে আগে টাকা পাঠাইবো তার জন্য কবুতর। অনেকেই 4 জোড়া 5 জোড়া 6 জোড়া মুখিক বলে।
আচ্ছা আচ্ছা,
আমি আবার কি করি, মানে যতই কই যে আমি রাখবো না রাখবো না, কিন্তু সে যে কথাগুলো বলে ভাই আমি শিওর নিব ইনশাল্লাহ, আমি নিব ভাই, আপনি রাখেন, আমি সকালে টাকা পাঠাইতেছি ভাই, কোনো মিস হবে না ভাই।
জবানে থুয়ে দেন।
ওই ভাইয়ের তো আর কোনো খবর নাই। তো আমি তো তার অপেক্ষায় থাকি, অপেক্ষায় থাকতে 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 থাকতে, ঠিক আছে, সবাই তো মানা করে দিই। মানে যেই মালটা পছন্দ করে এই মালটাকে কিন্তু আরো 5 জনে ফোন দেয়, ফোন দেয় না, পছন্দ হইতে পারে, যার যার কাছে এটা পছন্দ, কিন্তু একজনের জন্য আরো পাঁচজনের আমার ক্ষতি হয়।
হুম হুম, অবশ্যই।
তো এই কাজটা করবেন না, দ্রুত পারবেন টাকা পাঠানোর জন্য, ঠিক আছে? কিছু হলো বায়না করে রাখবেন,
আপনি 10 জোড়া কবুতর নেন বা এক জোড়া নেন, একটু বাইনা মনে করেন 2000 টাকা দাম আসছে, 500 টাকা দিয়ে রাখেন, সমস্যা নাই।
আর মুখের জবানটা ঠিক রাখবেন, এটা হলো মেন। হ্যাঁ, মিশা কথা বলবেন না, মুখের জবানটা ঠিক রাখবেন, সতর্ক নিয়ে থাকবেন ইনশাল্লাহ। তো বেশি কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলাইছি, ঠিক আছে? ঠান্ডা মাথায় কথাগুলো বলছি, আবার মনে কিছু নেবেন না, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই অবশ্যই
বলবেন তো মানুষ হইতে পারে নাকি? তো যেটা ভালো লাগবো ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, স্ক্রিনশট দিবেন বা এটা নিমু, বাস টাকা পাঠাইবেন, কবুতর আপনার, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
আর হাজারো লাখ টাকা দিলেও এই কবুতর কারো দেওয়া হইব না। হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকে পর্যন্ত রইল।
অবশ্যই
তো চলুন দর্শক, আমার যে কবুতর আছে কবুতর দেখাই।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। খুবই সুন্দর একজোড়া দেখার মতো সাপচিলা কবুতর, তাই না ভাই?
জি ভাই,
অনেক সুন্দর সাপচিলা কালারটা দেখেন, আর চোখ একেবারে এটা হচ্ছে কাজল চোখ, একদম মনিটা দেখছেন তিলের মতো ছোট, তাই না ভাই? এটা মাদি আর এটা দিচ্ছেন নর।
একবার হাই ফ্লাইং ভাই। আর ভিডিওটা কিন্তু বাইরে করতেছে, যদি একবার যায় শেষ, হ্যাঁ আর পাবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, একবার গেলে কিন্তু মানে আর পাইবেন না এটা কিন্তু।
এই যে বামেরটা, এই যে এটা হলো মাদিটা, আর পিসেরটা হলো নর, রানিং এবং ডিম বাচ্চা করানো আছে।
আচ্ছা এটা কি? আচ্ছা
যদি এই পেয়ারটা কোনো ভাই নিতে চায় নিতে পারবে, সমস্যা নাই। এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
জি জি,
আচ্ছা আচ্ছা, একদম
যান আজকের জন্য একদম কোনো দামাদামি অপশন নাই, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ, কয় কি 1200 টাকায় সাপচিলা।
যেহেতু প্রথম ভিডিওর প্রথম শুরুতেই দিলাম সাবচিলাটা, তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওতে যে মাল থাকবে কম দামে দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দাম
কোয়ালিটি দেখে কিন্তু কবুতরের দাম হয়, তারপর আমি যেটুকু পারি চেষ্টা করি কম দেওয়ার জন্য, ঠিক আছে ইনশাল্লাহ।
কমাই দেওয়ার জন্যই তো ইনশাআল্লাহ। দর্শক একদম থাকবে 1200 টাকায়। হ্যাঁ মাত্র।
মাত্র
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই মধ্যে দেখতে পাচ্ছেন একেবারে মোটা শেপে টকটকা লাল গিয়ার, তিন পট্টি লাল গিয়ার, আবার সাদা পাথর চোখ, তাই না ভাই? আর বডি যেরকম চোখের কালারটা ওরকম।
মাশাল্লাহ ভাই, দেখেন ডিম বাচ্চা করানো, মাদির একটু হালকা একটু ময়লা আছে, ডিম বাচ্চা করাইছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখছেন শেপটা ডিসপ্লেতে সাইডে দিয়ে দেখা যায়।
দেখেন এখন আপনার এই ডিসপ্লে ছেড়ে দিই,
হ্যাঁ
দেখেন
মাশাআল্লাহ,
কবুতর দেখেন
দাঁড়ানোর গেট আপ দেখছেন, আর দিনের আলোর ভিডিও যে এতটাই সুন্দর হয়।
ভাই, কারেন্ট নাই দেখা দোকানের বাইরে করতেছে ভিডিওটা, দেখেন কবুতর দেখেন, মানে 100-তে 100 আলহামদুলিল্লাহ।
আচ্ছা কবুতর দেন গেট আপ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ
ডানে মাদি বামে নর, এটা রানিং পেয়ার তাই না ভাই?
জি জি, হ্যাঁ রানিং ভাই, বাচ্চা রাইখা কবুতরগুলো নিয়ে আসে, বাচ্চাও বিক্রি করে লাইছে, যে খামার থেকে আনছি বাচ্চা বিক্রি করে লাইছে।
তাই নাকি?
তো আমি বলতে আমার জোড়াটা দিয়ে দেন ভাই, আমি নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
তো ঠিক আছে
তো এই জোড়াটা আজকের জন্য কত টাকা দিচ্ছেন কত ভাই?
ভাই, চাওয়া দাম 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 3000। আরে ভাই কম সম কত?
যদি কোনো দর্শক নিতে চায় কোনো দামাদামি করবেন না, আমি কারণ দামাদামি পছন্দ করি না, যেতটুকু দেই আমার সাধ্যের মধ্যে আমি দেই, হ্যাঁ জানি এতটুকু দিয়ে আমি জানি বেচতে পারি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরেও কিছু ভাই আছে দামাদামি করে, আসলেও এটা স্বভাব, দামাদামি করবোই তারা, ঠিক আছে।
হুম হুম,
তারপরে আপনারা দেখবেন, যাচাই বাছাই করবেন, একদম মাত্র 2000 টাকা,
কি কয় এই জিনিস মাত্র 2000?
মাত্র 2000 টাকা ভাই। এই কোয়ালিটি, এই কবুতর মানে আমি যদি 2500 টাকাও দেই জোড়াটা, তারপরও এই কবুতর থাকবো না।
মাশাআল্লাহ। হ্যাঁ
তো যাদের পছন্দ হয় নিতে পারবেন, দাম মাত্র অনলি মাত্র 2000 টাকা একদম।
অবশ্যই অবশ্যই 2000 একদম। ভাই এই মুহূর্তে দেখে দিচ্ছে একজোড়া কিন্তু জার্মান বিউটি হোমা কবুতর, তাই না ভাই?
ভাই শেপ দেখছেন, এটা রিংয়ের কবুতর, হ্যাঁ হ্যাঁ রিংয়ের কবুতর, পায়ে ট্যাগ পারানো আছে নয়, ঠিক আছে।
শেপ কথা কইব কবুতরের কোয়ালিটি। হ্যাঁ, এটা হচ্ছে রিংয়ের। আচ্ছা, পায়ে ট্যাগ করা আছে, পার not দেখেন, এটা হলো শেপটা দেখালাম।
এই দেন shape. এখন আমরা হ্যাঁ আমরা এখন
তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সামনে যে কবুতর আছে এটা হচ্ছে রিংয়ের একটা কবুতর বিউটি।
ভাই কবুতরের দাঁড়ানো গেট আপ দেখেন, হাইট দেখেন, ঠিক আছে।
ইস,
কবুতরগুলো কিন্তু আমরা বাইরে ভিডিওটা করতেছি, ন্যাচারাল ভিডিও, কোনো লাইট মাইট নাই, ঠিক আছে। যা দেখতেছেন
আচ্ছা আচ্ছা, এক খুবই সুন্দর একটা জোড়া, তাই না ভাই?
ভাই দেখার মতন, এক কথায় অসাধারণ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
অবশ্যই একদমই শেপটা দেখছেন, আর মানে পুরাটাই এত দূর থেকে ভিডিওটা করতে খাঁচার ভিতরে দেখেন কবুতরের যে কোয়ালিটি আর দাঁড়ানোর গেট আপ, টানা গলার খুবই সুন্দর একটা জোড়া, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার, তাই না ভাই?
জি ভাই,
ইনপুটের একটা কবুতর আছে নটটা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জি জি ভাই, চাও দাম 3000, নিলে মাত্র 2500 টাকা,
চাওয়া দাম 3000, নিলে মাত্র কি কয় এই কবুতর?
একদম 2500 টাকা। কবুতরের আপনার বৈশিষ্ট্য দেখবেন, কবুতরের বডি ফিটনেস দেখবেন এবং এদের হাইট মাশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একেবারে খুবই সুন্দর একটা জোড়া। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে বড় ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দেখেন
বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক হোয়াইট কালার মধ্যে এত সুন্দর একটা জোড়া, কালারের মধ্যে দেখার মতো একটা জোড়া, তাই না ভাই? একেবারে বিগ সাইজের।
জি ভাই, লাহোরি পায়ের ফেদার কাটানো আছে, 100% পায়ের ফেদার কাটিয়ে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
যে সাইজ আব্দুল্লাহ,
একেবারে খুবই বড় সাইজের ব্ল্যাক সিরাজ লাহোরের একটা জোড়া দর্শক, চমৎকার দেখার মতো একটা জোড়া। এই যে সামনেটা কি মাদি, পিছেটা নর?
জি জি জি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো, রিসেন্টলি আবার ডিম দিয়ে দিব।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
এই যে নট ডাকতাছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই কোন তো?
এটা যদি কোনো দর্শক নিতে চায়
হ্যাঁ হ্যাঁ,
3000 টাকা।
চাওয়া দাম 3000, কম সম কত রাখবেন?
জি জি, চা দাম 3000, নিলে এক দাম থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা ফিক্সড, একদম।
মাত্র 2000 টাকায় ব্ল্যাক লাহোরি একদম। এত সুন্দর চেহারা কোয়ালিটিটা দেখেন,
কবুতরের দেখেন, এই দেখেন তলে দেখাইতেছি, ঠিক আছে, একবারে ফ্রেশ।
হ্যাঁ
এই মাদিটাও ফ্রেশ দেখেন,
একেবারে খুবই সুন্দর, একেবারে দেখার মতো একটা জোড়া, দাম থাকবে অনলি মাত্র একদম 2000 টাকা।
মাত্র 2000। জি ভাই,
তো দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার আরও এক জোড়া কাঁচা হলুদের মতো খুবই সুন্দর একটা জোড়া, তাই না ভাই? এটা কি সিরাজি না লাহোরি ভাই?
জি ভাই, লাহোরি লাহোরি।
ইয়েলো লাহোরি, তাই তো?
জি ভাই, কবুতরে ফুললি ফ্রেশ, ঠিক আছে, ফুললি ফ্রেশ।
একেবারে ফুল ফ্রেশ, আর সাইজ তো মাশাআল্লাহ বিগ সাইজের, হ্যাঁ খুবই বড় সাইজ, সাইজ নিয়ে কোনো কথা নাই মাশাআল্লাহ।
জি জি, সাইজ নিয়ে কথা নেই।
তো দেখেন এত সুন্দর এক জোড়া ইয়েলো কালার লাহোরি একটা জোড়া, গিয়ারগুলো কিন্তু গোলাপি গিয়ারের, আর ঠোঁটগুলো কিন্তু গোলাপি ঠোঁটের, তাই না ভাই?
জি জি ভাই,
খুবই চমৎকার একটা জোড়া। কত টাকা চাইতেছেন জোড়াটা কোন তো?
ভাই খুব চঞ্চল, দেখছেন কবুতরগুলা ছটফট করতেছে ভাই।
একেবারে ছটফট ছটফট করছে, খুব সুন্দর একটা জোড়া। কত ভাই জোড়াটা?
ভাই চাইলে তো 3000 টাকা চাওয়া যায়, আমি যেহেতু বিক্রি করবো নাকি দর্শক ভাইরা নিব, ঠিক আছে, ঘরে তো মাল রেখে লাভ নাই, যত কম দিব দর্শক ভাইরা কম খুশি হয়ে নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, না না, তাদের আরো খুশি ভাই তো ইনশাআল্লাহ।
একদম থাকবে ভাই 2000 টাকা।
মাত্র 2000।
আমার কাছে আরো 2 পেয়ার আছে, ঠিক আছে, দামও ইনশাল্লাহ, মানে কবুতর এগুলো আমি 2500 টাকা দিলে কোনো কথা হবে না, ঠিক আছে, নিয়ে যাবে
আরো দুই পেয়ার আছে, দামও কম আছে নাকি? একেবারে 2000 টাকায় কত সুন্দর সুন্দর কবুতর দেখছেন, কথা বলা লাগবে না, নিয়ে নিবে। হ্যাঁ, সে জায়গায় কথা বলার কোনো চান্স নাই, একদম মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকা।
দর্শক যদি কার ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সিলভার কালারের মধ্যে, সেই সুন্দর একটা জোড়া দেখার মতো, একেবারে ভাই এত বড় সাইজের। এই দেখেন ছটফট ছটফট করতেছে কিন্তু, ডানে মাদি বামে নর।
জি জি ভাই,
হ্যাঁ, কবুতরের নতুন কালেকশন তো আসছে, দু একদিন সময় থাকলে দেখা গেছে খাঁচায়, মানে এই ঘরে থাকলে কিন্তু মোটামুটি পরিচিত হয়ে গেলে তখন আর ঝটপট চটপট নাই, তাই না ভাই?
জি ভাই,
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে।
অবশ্যই ডিম বাচ্চা করা, পায়ের থেকে মাথা পর্যন্ত দেখেন কোনো পরিমাণ বিন্দু পরিমাণ মিসমার্কিং আসেনি, একবারে ফ্রেশ কবুতর।
হ্যাঁ, আচ্ছা কেমন দাম চাইতেছেন?
কবুতরগুলো ভয় পাইতেছে ভাই, ঠিক আছে।
হুম হুম,
দেখেন কবুতরের গেটআপ দেখছেন, মাশাআল্লাহ।
আসলে একদমই খুবই সুন্দর।
এটা নটটা, এটা নটটা আর এটা মাদিটা। আসলে ডিসপ্লেটা একটু চেঞ্জ করছি দেখে, মানে কারেন্ট
আয়া পড়ছে, আবার ঘরের ভিতরে চলে আসছে, বাইরে রোদ। হ্যাঁ যাই হোক দর্শক, এই জোড়াটা কত টাকা চাইতেছেন ভাই?
ভাই জোড়াটার দাম একদম 2000 টাকা। আচ্ছা যেগুলো আছে দেখতেছেন সবগুলাই 2000 টাকা করে একদম, ঠিক আছে।
2000। হ্যাঁ একদম।
দেখেন মাশাআল্লাহ,
তো দর্শক যার যে কয় পেয়ার লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে ভাইয়ের, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। আজকের জন্য মাত্র একদম 2000 টাকায়।
মাত্র 2000 টাকা।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া গোলাপি ঠোঁটের গোলাপি গিয়ার, খুবই সুন্দর গেরে বার। গেরে বার যে এত সুন্দর সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন, double bar over light colour, তাই না ভাই?
জি ভাই,
এটাও কিন্তু লাহোরের একটা জোড়া। ভাই বলছিল এক এক করে 4 পেয়ার দেখো, 4 কালার।
জি জি, এটাই শেষ।
হ্যাঁ এটাই হচ্ছে শেষ, হ্যাঁ শেষ লাহোরি।
জি জি,
তো যদি কারো ভালো লাগে অবশ্যই নিতে পারবেন, কারণ এত সুন্দর মার্কিনের মধ্যে দেখেন ভাই কিন্তু এক জোড়া ঘুরে দেখাইছিল, আমি একটু ঘুরে দেখাইছি। কিছু আছে নাকি ভাই?
কিচ্ছু নাই, কিচ্ছু
কিছুই নাই। হ্যাঁ কাটা ফাটা ছেঁড়া কিছু নাই, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একদমই দেখেন ফ্রেশ, দেখছেন মানে ঝকঝকে এক জোড়া কি ভাই লাহোরি গেরেবার, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ।
লাহোরি গ্রেবার। জি ভাই,
কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই যেহেতু ওই তিন পেয়ারও দাম দিছি 2000 টাকা, যান এই পেয়ারটা দিয়ে দিলাম 2000 টাকা।
হ্যাঁ কি কয়, অনলি 2000, তাও আবার গেরে বার।
ভাই যে দাম দিছি আজকে যদি এই দামে কবুতর না নিতে পারে, মানে আমরা তো সিরাজি লাহোরে বিক্রি করি, হ্যাঁ বিভিন্ন দামে বিক্রি করি, একটু মার্কিন ভালো হইলে 3-4 হাজার 5 হাজার টাকা দাম চাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা,
আমার মার্কেটগুলো দেখেন আল্লাহর মধ্যে সব ঠিক আছে, ফ্রেশ আছে।
অবশ্যই অবশ্যই।
সেই হিসাবে আমি যে দামটা দিতেছি আলহামদুলিল্লাহ একবারে সীমিত দাম দিতেছি, ঠিক আছে,
অনলি মাত্র এই জোড়াটা,
মাত্র 2000 টাকা। আমি হ্যাঁ এই জোড়াটা 2000 টাকা, ঠিক আছে, কোনো দামাদামির অপশন নাই।
এই জোড়াটাও 2000। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভাই, খুবই সুন্দর একটা জোড়া।
দেখেন
যদি কার ভালো লাগে পছন্দ হয়, স্ক্রিনে বড় ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর একজোড়া মাল্টেস 36 36 খাঁচা, দেখেন কত বড় খাঁচা দেখছেন। তারপরও মনে হইতেছে ওরা ছোট ছোট দুটো চড়ুই পাখি আছে, তাই না ভাই?
ভাই বিশাল বড় সাইজ, মানে
মানে এত বড় সাইজের একটা খাঁচার মধ্যে যে এত বড় একটা কবুতর আছে বোঝাই যায় না, দেখছেন? মানে খাঁচা আরো বড় লাগবে
আর বড় লাগবো। আর টান দেখেন মাশাল্লাহ, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, চা দাম 3000 টাকা নিলে আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা একদম।
একেবারে। ও হ্যাঁ, কত? 2500। দেখছেন মাল্টেসের কোয়ালিটি, কালার, মার্কিন টপ কোয়ালিটির ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক এক জোড়া কবুতর। দর্শক যদি কার ভালো লাগে, আচ্ছা একেবারে দেখার মতো একটা জোড়া ভাই, আজকের জন্য একদম কত হলে সেল করবেন?
বামেরটা নর, ডানেরটা মাদি, একদম 2500 টাকা ভাই, একদম 2500 টাকা ফিক্সড, অপশন নাই না, একদম।
2500 ফিক্সড, আমাদের আর কোনো অপশন নাই, একদম ইনশাআল্লাহ।
যদি কারো ভালো লাগে নিয়ে সমস্যা নেই। এগুলা ভাই 3 3.5 করে বিক্রি হইতেছে, ভালো কোয়ালিটি, সেই হিসাবে আমি দাম দিচ্ছি মাত্র
হ্যাঁ 2500 টাকা একদম।
একদম।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া টকটকা লাল কালারের মধ্যে সেই একটা জোড়া জ্যাকোবিন, তাই না ভাই?
জি ভাই,
আর মাথার কেশগুলো দেখেন একদমই খাড়া উটের, তারপর আবার বিডিং, মানে বিডিং করার জন্য কিন্তু কাইটা দেওয়া হয়েছে চোখের দুই সাইড দিয়ে। হ্যাঁ দেখেন, কারণ না দেখতে যদি পারে বিডিং করতে পারে না, তাই না ভাই?
জি ভাই, ব্রিডিং করার জন্য ফুটগুলো কাটতে দেওয়া হয়েছে, ঠিক আছে।
কাইটা দিলে সুন্দর হয়।
এটা রানিং ডিম বাচ্চা করানো আছে।
আচ্ছা
যদি
টকটকা লাল ভাই, খুবই সুন্দর একটা জোড়া ভাই। কত কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
ভাই এটা চাওয়া দাম 2500 টাকা, 2500 টাকা নিলে একদম থাকবে 2000 টাকা, মাত্র 2000 টাকা।
চাওয়া দাম 2500 টাকা, কম সম মাত্র এই জ্যাকোবিন মাত্র 2000।
জি জি জি
কয় কি, অনলি 2000 টাকায় এত সুন্দর একটা জোড়া। দর্শক দেখছেন, মাথায় নষ্ট। যদি কারো ভালো লাগে স্ক্রিনে ভাই নাম্বার আছে, কোয়ালিটি দেখেন, খাড়া হুট কি এমনি বলি ভাই, টপ কোয়ালিটির এক জোড়া জ্যাকোবিন। অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করি পেট অবশ্যই নিয়ে নেবেন, কারণ এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারে, দ্বিতীয় কোনো ব্যক্তি নিতে পারবে যে আগে টাকা পাঠাবে কবুতর তার।
জি ভাই, মাত্র 2000 একদম।
মাত্র 2000 একদম।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রাউন্ড খোপার মধ্যে একজোড়া গোলাপি ঠোঁটের বোম্বাই, কোয়ালিটি দেখছেন, কালারটা দেখেন,
মাশাআল্লাহ, এটা হলো কবুতর, হ্যাঁ একবারে গোলাপিটের, কোনো আওলা জাওলা নাই, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন এই মাথা থেকে ওই মাথা, হ্যাঁ অরিজিনাল যেগুলো বোম্বাই, কোনো সাইড দিয়ে কোনো ছড়ানো থাকবো না, ঠিক আছে, একবার রাউন্ড থাকবো, হ্যাঁ রাউন্ড খোপা।
একেবারে খোপাগুলো দেখেন, ইস। আচ্ছা, একদমই রাউন্ড খোপা, হ্যাঁ এটা পিওর অরিজিনাল বোম্বাই।
জি জি জি
তো দেখতেই পাচ্ছেন সেই জোড়াটাই ভাই, এত সুন্দর কালার কোয়ালিটি, মার্কিন চোখ ঠোঁট, ইন্ডিয়ান বোম্বাই কি এমনই বলা হয় ভাই, অরিজিনাল পিওর বোম্বাইগুলো দেখতে পাবেন সেম এইরকমই, দুইটাই সেম, এত সুন্দর মাশাআল্লাহ। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন আজকে?
ভাই চাওয়া দাম 2000 টাকা, এটি বিক্রি করে 2000 টাকা, আমার কিছু ভাই ব্রাদাররা বিক্রি করে, ঠিক আছে, 2000 টাকা।
চাওয়া দাম 2000। আচ্ছা,
আর আমি ভাই আসলে যতটুকু পারি আমি কমে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, লাভ কম করি সেল বেশি করি, ঠিক আছে ইনশাল্লাহ।
হুম
তো এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চায় আজকের জন্য মাত্র 1800 টাকা,
হুম হুম অনলি 1800 গিয়ে একদম।
জি 1700 টাকা দিয়ে দিলাম,
আচ্ছা, আরো 100 টাকা কম, মাত্র 1700 টাকায় মাশাআল্লাহ।
1700 টাকা। দেখেন বোম্বাই দেখবেন, কোয়ালিটি দেখবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা সাধারণত দেশি বোম্বাই বিক্রি করি 1500 টাকা, ঠিক আছে।
অবশ্যই, কিন্তু আজকে ইন্ডিয়ান অরিজিনাল পিওর বোম্বাই পেয়ে যাবেন অনলি মাত্র 1700 টাকায়।
জি ভাই, আর আসল কথা মেন কথা হলো কোয়ালিটি দেখবেন, ঠিক আছে।
হুম হুম
কবুতরের জুটি হয়েছে মেন, ঠিক আছে। সাইজ মাশাআল্লাহ অসাধারণ, সেম টু সেম, নর্মাদি সেম টু সেম, কোনো ওদিক ওদিক নাই। একটু টান দেন তো ভাই মাদিরারে, এই মাদিরা টান দেন, হ্যাঁ এই যেটা মাদিরা একবারে পিওর, এরকম জুটি
এই যে দেখ, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, একেবারে কুচকুচে ব্ল্যাকের মধ্যে, তাই না ভাই? এটা হচ্ছে সেই একটা ব্ল্যাক লেস, তাই না?
লাগলে শার্টিং, ঠিক আছে, বোট ঠোঁটের একবারে পিওর, ঠিক আছে, রানিং ডিম বাচ্চা করানো আছে, দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা, হুম, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, খুবই সুন্দর একটা জোড়া, colour quality size body fitness মাশাআল্লাহ।
জি জি
কেমন দাম চাইতেছেন ভাই এটা?
ভাই চাওয়া দাম 2500, নিলে একদম থাকবে 2000 টাকা ফিক্সড, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000, ব্ল্যাক লেস।
ব্ল্যাকলেস শার্টিং এগুলো 2500 3000 বিক্রি হয়,
আর ভাই ব্লু শার্টিন ঝর্ণা শার্টিন মানুষে বিক্রি করে মনে করেন 2000 2200 2500 টাকায়, আর আজকে ব্ল্যাক লেস দিলেন মাত্র 2000 টাকায় মাশাআল্লাহ।
2000 টাকা করে, হ্যাঁ। আর সেই জায়গায় মাত্র 2000 টাকা
আসলে দিয়ে দিচ্ছেন তো আলহামদুলিল্লাহ।
অবশ্যই দিয়ে দিয়েছি ভাই,
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার আছে, দামটাও কিন্তু একেবারে হাতের নাগালে, কমের চেয়েও কম দাম, মাত্র কত? 2000 ফাইনাল একদম।
মাত্র 2000 টাকা, একদম 2000।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আনকমন কালারের মধ্যে খুবই খুবই সুন্দর, দেখেন সাদা হোয়াইট, সাদা আর কালো, হ্যাঁ শ্যাডেল আউলের একটা জোড়া, ওয়ান সাইডটা হচ্ছে নর, এই দেখেন, আরে ভাই দেখেন, এই দেখছেন এটাই সেই নর, তাই না ভাই?
শ্যাডেল আউল, জি ভাই, জি জি, এটা মাদি, হ্যাঁ রানিং।
আর ডানে যেটা আছে মাদি। আচ্ছা, এটাও কি রানিং পেয়ার? সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া। তাহলে ভাই আজকে এই জোড়াটা কত কেমন কি দাম চাইতেছেন কোন তো?
একদম থাকবে 1800 টাকা, একদম একদম 1800।
মাত্র মাত্র 1800।
জি জি,
নরের কোয়ালিটি দেখছেন ভাই, দেন চেহারা দেখেন, মানে এমন সেম। এই আবার কি হয়ে গেল দেখছেন, ওয়ান সাইড।
ওয়ান সাইড।
বাচ্চা কবুতর যদি ভাই খালি ওয়ান সাইড আসে তাহলে তো বুঝতেই পারছেন গ্রোথটা কি থাকবে, ডিমান্ডটাই আলাদা হবে, তাই না ভাই?
জি জি, একদম 1800 টাকা,
দাম মাত্র 1800 একদম ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, বারবার বলে দিচ্ছি যে নাম্বারটা, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস বা এসে এবং অনলাইন ডেলিভারি নিতে পারেন। ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। দাম অনলি মাত্র একদম 1800 টাকা ইনশাআল্লাহ।
1800। ও ভাই, পলিশাউল
কি আনছেন ভাইটি? পলিশাল পুতুল দেখা যায়
একবারে পুতুল না বললেই না, ঠিক আছে?
না বললে না, এই তো দেখছেন কত সুন্দর, একদমই দেখার মতো।
আল্লাহর সৃষ্টি দেখেন।
আর টাইগুলো দেখছেন, বুট ঠুটের আর যে খোপা, ইস সেই সুন্দর একটা জোড়া। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন আজকে কোন তো?
পাইটা চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000, কম সম কেমন কি?
এটা যদি কোনো 10 কেজির দাম থাকে একদম 2500 টাকা।
2500 একদম, একদম 2500।
ভাই দাম একদম দিলাম 2300 টাকা।
মাশাআল্লাহ, আরো 200 টাকা কম, অনলি 2300 টাকায় এত সুন্দর একটা পলিশ হাউস, তাই না ভাই?
জি ভাই,
সীমিত দাম, খুবই সুন্দর একটা কোয়ালিটি। এই সমস্ত কবুতরগুলো ভাই সচরাচর খুব কম পাওয়া যাইতেছে বর্তমানে। হ্যাঁ, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বডি ফিটনেস দেখেন, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। দাম অনলি মাত্র 2300 টাকা একদম।
মাত্র 2300।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আরো এক জোড়া কিন্তু ভাই হোয়াইট কালার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন ময়লা লাগায়া, মানে বাচ্চা কাচ্চা করলে যা হয় নাকি, ওরে বাপরে, আরে বাবা, এই দেখছেন হাত দেওয়া যায় না ভাই, তেজি, সেই তেজি ঘোড়া, তাই না ভাই?
হ্যাঁ ওই দেখেন, হ্যাঁ
আর ডাকতেছে ইল্লা দুইলা কিনর, আর বামে যে মাদি দেখছেন নি কারবার রে ভাই।
নর মাদি,
এই যে দেখো ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করছে, না করলে আবার ময়লা লাগে কেন নাকি?
অবশ্যই রানিং পেয়ার ভাই। হ্যাঁ, চাওয়া দাম 2500,
কত টাকা চাইতেছেন জোড়াটা? চাওয়া দাম 2500, কম সম ভাই।
নিলে একদম থাকবে 2000 টাকা।
আরে ভাই কি কয়, মাত্র 2000 টাকায় এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 2000।
হ্যাঁ, মাত্র 2000 টাকা। জি ভাই, 1800 টাকা।
আজকের জন্য একদম 1800 টাকা একদম কইছি ভাই, আরো 200 টাকা কমাই দিয়ে দেখছেন এত সুন্দর এক জোড়া কবুতর। দর্শক যদি কার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারবেন। অনলি মাত্র দাম 1800 টাকায় খুব সুন্দর এক জোড়া মনে করেন বোল্টার কিং কবুতর দর্শক, একদম।
1800 টাকা। নর পাগলা কি, থাম একটু করে।
বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, একদমই বেগুনি কালার যে ঝাপসাটা চিকচিক করতেছে শরীরের মধ্যে, তাই না ভাই?
জি ভাই,
সম্পূর্ণ এটা হচ্ছে ইন্ডিয়ান একটা লাখা কবুতর, তাই না?
জি জি,
আহ সেই সুন্দর ডাকতেছে, এটা হচ্ছে নর, এইটা দিচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
আচ্ছা কত টাকা চাইতেছেন জোড়াটা?
চাওয়া চাই নাই, একদম 1500 টাকা,
আরে ভাই কি কয়, মাত্র 1500।
মাত্র 1500 টাকা। দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন।
ইয়েলো চোখ আর টেলগুলো দেখছেন মাথার উপরে, একেবারে খুবই সুন্দর। দামও আবার মাত্র 1500 টাকা, এত সুন্দর কবুতর ইনশাআল্লাহ। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া সাদা, একেবারে ধব ধবে সাদা দেখতেই পাচ্ছেন লাখা কবুতর। আর আলমগীর ভাইয়ের কাছে লাখা কবুতরটা থাকেই, কারণ বুঝতেই পারতেছেন ভাই কিন্তু জনপ্রিয় কিন্তু এই লাখা কবুতরগুলাই, মানে যা থাকে এক পেয়ার এক পেয়ার করে থাকবে বিভিন্ন কালারের, তাই না ভাই?
জি ভাই, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
সম্পূর্ণ রানিং পেয়ার। হ্যাঁ
এই পেয়ারটা যদি কোনো দর্শক নিতে চায়, কবুতরের কোয়ালিটি দেখছেন ভাই, কবুতরের দম, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ কোনো দিকটা কমতি নাই, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা, মাত্র 1500।
একদম থাকবে 1500 টাকা, মাত্র 1500।
আচ্ছা, সাদা কালার যদি দুই জোড়া একত্রে ভাই নিতে চাই, নিতে পারবে?
সেই হিসাবে যদি নিতে চায় দুইজন একসাথে, অবশ্য আলোচনার মাধ্যমে হয়তো আমি যা পারি কিছু কম রাখবো।
হ্যাঁ, দেওয়া যাবে, কিছুটা সম্মান করবে ভাই।
জি জি ইনশাল্লাহ,
হ্যাঁ অবশ্য দর্শক নিরাশ হওয়ার কোনো কারণই নাই, অবশ্য নিতে পারবেন। এই জোড়াটাও 1500 টাকা একদম।
একদম 1500। একটু লাগাই দেন ভাই।
দেখছেন ফুল জেড স্প্রিং, দুটো চুইঠাল মোজাওয়ালা, আর যে টেল 100-এ 100। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো আরো একজন ডাবল বার লাইট খেলার মধ্যে কি ভাই আফসান, চোখ দেখছেন ভাই, আনার চোখ সেম টু সেম দুইটাই একইবারে খানদানি দুটা কবুতর রে ভাই, ডিম বাচ্চা করছে এই দুটা।
আফসান গ্রিজেল। জি জি হ্যাঁ, রানিং পেয়ার ভাই,
আচ্ছা, ট্যাগ যে পাই আছে কি মাদি?
ওটা মাদিটা
এইটা হলো মাদি, এটা দিচ্ছে নর। আর কেমন কি দাম চাই দিচ্ছেন দুটো ভাই?
ভাই, চাইলে তো অনেক দাম চাওয়া যায়।
কত? 20,000?
না না না, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা দিয়ে দিলাম।
30,000? কত? এই কয় কি মাত্র 1500? আরে ভাই 2010 সালে কিনছিলাম ভাই, মোটামুটি মোটামুটি বহুত দামে ভাই, 15,000 টাকা দিয়া।
এটা কয়ে লাভ নাই,
হ্যাঁ, আগের দিন বাঘে খাইছে, হ্যাঁ মামুর বাড়িতে বাগনার কি আবদার বাড়ছে কত?
আগের কথা কয়ে লাভ নাই, ঠিক আছে?
1500 একদম, বুঝছেন?
মাত্র 1500 একদম। বুঝলাম, একবারে মাত্র 1500 টাকা।
আফসান মাত্র 1500 টাকায় চমৎকার একটা জোড়া। দর্শক দিকার ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওকে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো কি ভাই আফসান, হ্যাঁ খুবই সুন্দর।
এটা আফসান গ্রিজেল থেকে ঘর থেকে আসা, হ্যাঁ, তো এটাও গ্রিজেল, চোখগুলো দেখাই দেন, নতুন কবুতর একবার দেখছেন না কি সুন্দর করে দাঁড়াইছে।
আর চোখগুলা
হ্যাঁ
একেবারে চোখ ধরে দেখছেন লাভ হয় দাঁড়িয়ে আছে। ভাই জোড়াটা কত চাইতেছেন এটা?
এটা যদি কোনো দর্শক নিতে চায়, এটা 1500 টাকা দিয়ে দিলাম, মাত্র 1500 টাকা।
মাত্র 1500, একেবারে একদম।
হ্যাঁ ভাই, একদম। ডানেরটা মাদি, বামেরটা নর হবে, ঠিক আছে? নতুন কবুতর যেত, ঠিক আছে?
বাকিটুকু উপর ইচ্ছা, হ্যাঁ নতুন কবুতর এতটা গ্যারান্টি দেওয়া যায় না।
হ্যাঁ দেখেন শেপ কোয়ালিটি ডাউন শেপ, দেখছেন তো, মাশাআল্লাহ, মাত্র 1500।
দাম 1500। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বলটিনেট আর চাইনিজ চাউল, তাই না ভাই? এই হলো কালারটা কি ভাই, নন্নমাদি আর বলটিনেট ব্ল্যাক বলটিনেট নর।
হ্যাঁ ভাই, ওইটা মাদি আর বলটেনেরটা নর, নর এভাবে রাখছিলাম দিয়ে আর মুস্তিক মুস্তিক করতেছে, জোড়া খাই গেছে।
আরে ভাই তাহলে সংসার ভাঙেন নাই।
না না,
সংসার যা আছে আছে, ভাঙাভাঙি নাই, অরিজিনালি বলটিনের দেখছেন।
অরিজিনাল বলটিনেট।
আহ ও ভাই, কোনটা কত টাকা চাই দিচ্ছেন না জোড়া হিসেবে কেমনে কি?
নন নিলে 1500,
নন নিলে 1500, মাদি নিলে?
জোড়া নিলে 1500।
আরে ভাই, নন নিলে 1500, মাদি নিলে 1500, মানে একটা দামে দুইটা, জোড়াটাই।
একটা দাম যদি নটটা নিতে চান মানে 1500 টাকা, আর যদি মাদিটা নিতে চান মানে নরের লগে মাদি ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আর যদি কেউ মাদি নিতে চান 1000 টাকা।
আচ্ছা, এক কথায় হ্যাঁ 1000 টাকা মাদি, নর হলো 1500, আসে কিন্তু পাই 2500। একত্রে নিবেন জোড়া হিসেবে মাত্র কত? 1500
মাত্র 1500 টাকা একদম।
একদম।